হ্যালো, আজকে আমি একটা হেয়ার অ্যাসেসরি তৈরি করব, তো চলো শুরু করা যাক। আমি এরকম হেয়ার অ্যাসেসরি ক্লে দিয়ে আগে আরও অনেককে তৈরি করতে দেখেছি, তাই ভাবলাম আমি বা কেন পিছিয়ে থাকি। জানো তো, খুব ইচ্ছে ছিল এটা তৈরি করে সুন্দর করে মাথায় লাগিয়ে বাইরে কোথাও ঘুরতে যাব, কিন্তু এই যা আকাশ ভাঙা বৃষ্টি শুরু হয়েছে, কোথাও যাওয়ার জো নেই। আচ্ছা, তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? সেই বলে না, উপরওয়ালা জব দেতা হ্যায় তব ছাপ্পড় ফাড় কে দেতা হ্যায়। দেখো, যখন বৃষ্টি হয় না তখন একেবারেই হয় না, আর যখন বৃষ্টি শুরু হয় তখন একেবারে আকাশ ভাঙা বৃষ্টি হয়। যাই হোক, এই কাঁটাটা লাগিয়ে তো আর কোথাও ঘুরতে বেরোনো হলো না। তোমরা আমায় একটু কমেন্ট করে বলো তো কাঁটাটা আসলে দেখতে কেমন হয়েছে, আর নেক্সট ভিডিওতে কি তৈরি করব সেটা আমায় একটু সাজেস্ট করো তো। আজকের মতো টাটা।
एक नंबर तुझी कंबर हाय चाल शेकी शेकी.